আজ মেঘালয়ের কিছু জায়গা দেখবেন এবং একটু গল্প শুনবেন কষ্ট করে। মেঘালয়। আজ আমি আপনাদের সাথে গল্প করতে এসেছি, একটি গল্প শোনাবো। স্যাম নামের একটি ছেলে তার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড ক্যাথিকে নিয়ে একদিন সে একটি রেস্তোরাঁয় খেতে যায়। রেস্তোরাঁটির অবস্থিত ছিল সুন্দর একটি লেকের মাঝখানে এবং স্যামের খুব পছন্দের একটি জায়গা ছিল, সে জায়গাটিতেই সে বসে আছে। লেকের দুপাশে সবুজে ঢাকা দুটি পাহাড় চোখ জুড়িয়ে দিচ্ছে স্যামের। ক্যাথিকে আজকে খুব সুন্দর লাগছে। সে মনে মনে ভাবছে ক্যাথিকে সে আজকে প্রপোজও করবে। স্যামের মনে হচ্ছে আজকের দিনটি অন্য দিনের চেয়ে একটু আলাদা এবং ক্যাথিকেও একটু বেশি সুন্দর লাগছে। স্যামের সবচেয়ে বেশি পছন্দ এই রেস্টুরেন্টে ভেজিটেবল রোল এবং এক কাপ কফি। তারা দুইজন দুটি ভেজিটেবল রোল এবং 2 কাপ কফির অর্ডার দিয়েছে। 10 মিনিট পর যখন দুটি রোল এবং 2 কাপ কফি তাদের মুখের সামনে আসলো, তারা দেখতে পেল কফি দিয়ে ভুর ভুর করে ধোঁয়া উঠছে এবং রোলের গন্ধ চারিদিকে মাতিয়ে উঠেছে। স্যাম আর নিজেকে ধরে রাখতে পারল না। কাঁটা চামচ এবং নাইফ দিয়ে এক টুকরো কেটে সে রোলের এক অংশ মুখে পুরে দিল এবং চোখ বন্ধ করে ফেলল এবং এক অজানা আনন্দে তার মন প্রাণ সবকিছু ভরে উঠল। চারিদিকের পরিবেশ যেন দ্বিগুণ সৌন্দর্য ভরে উঠল। কফিতে একটু ঠোঁটটা ভিজিয়ে নিল। এমন সময় তিনটি বন্ধু তাদের পাশে আসে, বলে, দোস্ত জানিস আজকে আমাদের রেজাল্ট দিয়েছে, আমরা তিনজন এবং ক্যাথিও পাশ করেছি। স্যাম উৎসাহে বলল, আমারও তো রেজাল্ট হয়েছে, আমার রেজাল্টের খবর কি? বন্ধু বলল যে তুই ফেল করেছিস। লেকের চারপাশ দিয়ে কিন্তু আগের মতোই বাতাস বয়ে চলেছে, পরিবেশ সব আগের মতোই আছে। রোলটি দিয়ে ভুর ভুর করে গরম ধোঁয়া বেরোচ্ছে, গন্ধে চারিদিকে মোমো করছে, কিন্তু স্যামের সে ভালো লাগাটি আর নেই। সব কিছু কিন্তু আগের মতোই আছে।
স্যামের চারপাশ দিয়ে মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে। লেকের জলের ধারা কিন্তু আগের মতোই আছে। পাহাড়টাও সেই সৌন্দর্য নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে এবং সে যে ভেজিটেবল রোল অর্ডার দিয়েছিল সেখান থেকেও কিন্তু ভুরভুর করে ধোঁয়া বেরোচ্ছে। কিন্তু স্যাম সেই দুঃসংবাদ শোনার পর তার কাছে সব কিছু অসার মনে হচ্ছে। আমরা অনেক সুন্দর জায়গায় যাই, সুন্দর জিনিস দেখি মনটাকে একটু ভালো রাখার জন্য, কিন্তু কিছু কিছু দুঃসংবাদ আছে যেগুলো শোনার পর যত সুন্দর জায়গায় থাকেন না কেন সেই জায়গাটি কিন্তু আর সুন্দর থাকে না। সব কিছু যেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। আমার কাছে মনে হয় মনের সুখটাই বড় সুখ। আপনাদের কি মত? আপনাদের কি এমনই হয়? একটু জানাবেন প্লিজ। এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং আমার বকবকানি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।